হাই এভরিওয়ান, আজ আমি প্রথমবারের মতো Metrorail এ উঠব। বাংলাদেশে Metrorail চালু হওয়ার পর আমার মনে হয় সবারই কম বেশি মেট্রোতে ওঠা হয়েছে, কিন্তু আমার এখন পর্যন্ত ওঠা হয়নি। তাই আমি প্রথমেই মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে দেখি একটা ভাড়ার তালিকা দেওয়া আছে। ভাড়ার তালিকা অর্থাৎ স্থান বিশেষে ভাড়া কেমন হতে পারে তার একটা তালিকা দেওয়া ছিল। আমরা যেহেতু মিরপুরের উদ্দেশ্যে বের হয়েছিলাম, তাই আমাদের ভাড়া ছিল পার পার্সন 70 টাকা করে। আমরা দুজন ছিলাম, আমাদের ভাড়া হয়েছিল 140 টাকা। এখানে বলে রাখা ভালো, এখানে কিন্তু মেশিনের সাহায্যে টিকিট কাটা হয়, যা আমার একদমই ভালো লাগেনি। কারণ এখানে দেখলাম যে মেশিন পুরাতন, যেসব লোক পুরাতন টাকার নোটগুলো দিচ্ছিল তা মেশিন নিতে চাচ্ছিল না, যার কারণে তাদের একটু ভোগান্তির শিকার হতে হচ্ছিল। আমার মনে হয় এই জিনিসটা একটু চেঞ্জ করলে ভালো হবে। এরপর আমরা অনেকক্ষণ অপেক্ষার পর ফাইনালি ট্রেনে উঠতে পারলাম। ট্রেনে ওঠার পর আমরা ভাগ্যক্রমে সিট পেয়েছিলাম। সেদিন ট্রেনে কিছুটা পরিমাণ ভিড় ছিল, আদারওয়াইজ journey টা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। আমরা খুব কম সময়ে সেদিন মিরপুর পৌঁছে গিয়েছিলাম।